বাঙালির রান্নাঘরের সাদামাটা অথচ অসাধারণ স্বাদের একটি পদ হলো আলু পেঁয়াজ দিয়ে কাজলি মাছের চচ্চড়ি। সহজ উপকরণে তৈরি এই পদ যেন মন ছুঁয়ে যায় প্রথম চেখেই। কাজলি মাছের নিজস্ব নরম টেক্সচার, আলুর মোলায়েম ভাব আর পেঁয়াজের মিষ্টি ঘ্রাণ সব মিলিয়ে যেন এই রান্না প্রতিটি বাঙালির পাতে এক অনন্য আনন্দ এনে দেয়। এই পদ তৈরি করতে প্রয়োজনীয় উপকরণ সহজেই হাতের কাছে পাওয়া যায়। কাজলি মাছ, আলু, পেঁয়াজ আর কাঁচামরিচের মতো সাধারণ উপকরণ দিয়েই তৈরি করা যায় এই অসাধারণ রান্নাটি। কাজলি মাছ প্রোটিনে ভরপুর আর আলু পেঁয়াজ দিয়ে তৈরি হওয়ায় এতে থাকে ভিটামিন ও মিনারেলের মিশ্রণ, তাই এটি সুস্বাদুর পাশাপাশি কিন্তু স্বাস্থ্যকরও। চচ্চড়ি বাঙালির ঐতিহ্যবাহী পদগুলোর মধ্যে একটি। আলু আর কাজলির মেলবন্ধন আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে গ্রামের সেই সরল জীবনযাপনের ঘ্রাণে। গরম ভাতের সঙ্গে পরিবেশিত এই চচ্চড়ি মনকে এমনই তৃপ্ত করে যে তা আর কোনো পদ ছাড়াই এক প্লেট ভাত শেষ করে দিতে পারবেন খুব সহজেই। এর রেসিপিটি আসছে Supornas Kitchen YouTube channel এবং ফেসবুক পেজে আগামীকাল সন্ধ্যা সাতটায়, দেখে নেবেন কিন্তু।